নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আছে না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আছে না? নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তো। নামাজে সে মজা কই? নামাজ দেখবে? সলেহিনদের নামাজ দেখবেন? আল্লাহ যাদের প্রতি এনাম দিয়েছেন তাদের নামাজ দেখবেন? গৌসে পাক নামাজ পড়ছেন, সুবহানাল্লাহ বলেন। গৌসে পাক নামাজ পড়ছেন, গৌসে পাক যিনি 11 শরীফ যার নামে করা হয়, ওয়ালিদের সম্রাট গৌসে আযম আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মায়ের দিক থেকে বাপের দিক থেকে হাসান হুসাইনি আওলাদ, নামাজে গেছেন। ইবলিস শয়তান তো সবকে ধোকা দেয়, বড় বড় বুজুর্গদেরকে ধোকা দিয়ে শয়তানের পথে চালিত করে ফেলেছে। গৌসে পাক নামাজই পড়ছেন আর ইবলিস সামনে এসে সাপ রূপে পায়ের দিক থেকে উঠেছে। আচ্ছা, সাপের গা গরম না ঠান্ডা? ঠান্ডা। আস্তে আস্তে উঠেছে, উঠে পুরো দেহে তো কিছুই বলছেন উনি, পড়েই যাচ্ছেন নামাজ, তেলাওয়াত করেই যাচ্ছেন, ইবাদত করেই যাচ্ছেন। কোন দিক থেকে কোন জায়গায় সামনে ফেনা তুলে দাঁড়িয়ে আছে, মারবে গলায় জড়িয়ে। লাস্টে দেখলো তাও কাজ নাই, তো গলায় পেচ পেচ ধরেছে, পড়েই যাচ্ছেন। নামাজে খুশু খুজু কত, একাগ্রতা কত। আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, নামাজ এমন পড়ো তুমি তোমার রবকে দেখছো, নইলে রব তোমাকে দেখছে। এই ভয় নিয়ে নামাজ পড়ো। আর আমরা নামাজ পড়ি কি করে? ঠাকাটাক ঠুকিয়ে আর চলে যাই, নাকি বলেন? হ্যাঁ গো, এই তো নামাজের হালাত। আমাদের বাড়ি থেকে কেউ যদি এসে জিজ্ঞাসা করে আমিনুদ্দিন ভাই বাড়ি আছে, তাহলে না, কোথায় গেছে? বাজারে। কখন আসবে বলতে পারবো না। কিছুক্ষণ পর আমিনুদ্দিন ভাই বাড়ি, তার বাড়ি নেই, কোথায়? মসজিদে। কখন আসবে? বলছে 15 মিনিট দাঁড়ান। মানে মসজিদে গিয়ে বেশি সময় থাকবে না।
কিন্তু বাজারে গিয়ে তাড়াতাড়ি বাড়ি আসবে না। হায় হায় নবীর উম্মত। আব্বাজি আমার সোনা মানিকেরা, ভালো করে ব্রেনের ভিতরে রাখুন। গাউসে পাক আমার নামাজ পড়েই চলেছেন, আল্লাহ পাকের ইবাদত করেই চলেছেন, খুশু খুজুর মধ্যে কোনো ত্রুটি নাই বাবা। নামাজ হয়ে গেল, ইবলিস শয়তান নেমে ওখানে দাঁড়িয়ে গেছে, দিয়ে বলতেছেন, আয় আব্দুল কাদের, কত বড় তাপস্বীকে, কত বড় ইবাদতকারীকে আমি ইবলিস পথভ্রষ্ট করে ফেলেছি, তোমাকে তো ডিগাতে পারিনি, তোমাকে তো তোমার ইলমে বাঁচিয়ে নিয়েছি। গৌসে আজম বলেন, আমার ইলম আমাকে বাঁচাইনি, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছে। আমরা হলে কি বলতাম? ঠিক বলেছিস, ঠিক বলেছিস। হ্যাঁ, এই তো অবস্থা। আব্বাজি আবার সোনা মানিকেরা, চলুন আগিয়ে যাই। এমনি করে আপনার কিনা পৃথিবীর সরজমিনে আমার গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে জিন্দা আপনার মুর্দা জিন্দা করেছেন। কেন আমি কথাগুলো বলছি বাবা? আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান তো অনেক। আমার নবীর গোলাম যদি এমন হয় তাহলে আকা কেমন হবে? আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদের সরজমিনে আছেন। বাবাজি আমার, এমন সময়তে বাসরা নগরে একজন মহিলা রোনাজারি শুরু করে দিয়েছে। এলাকার মানুষ এসে বলছে, কাঁদো কেন? ওই মহিলাটি বলে, আমার একটি কন্যা ছিল, এই বাচ্চাটা আমার কোলে মারা গিয়েছে, ছোট্ট বয়সে মারা গিয়েছে। আমি দুনিয়ার জমিনে স্বামী হারাব, আমি দুনিয়ার জমিনে সব কিছু হারাও, একটা বাচ্চা আমার হয়েছে, বাচ্চাটা আমাকে থেকে চলে গেল, মারা গেল, এই বাচ্চাটা আমি আমার কোল থেকে ছাড়বো না। এলাকার মানুষ এসে বলে, মা তোমার বাচ্চাটা দাও, তাকে জানাজা করে দাফন কাফনের ব্যবস্থা করি। বলে, না, সম্ভবপর নয়, কেউ বাবা আপনার দিতে চায় না। এমন সময়তে মেয়েটা কান্না করে, লোকালয়ের ভয়ে, মানুষের ভয়ে পালাতে আরম্ভ করেছে। মনে করুন আপনাদের এই গাবতলা থেকে পালায়, সামনে আছে বাজার না নাই? সামনে বাজার আছে। বাজারের কাছে আপনার ছুটে ছুটে যায়, ওখানে তো সব সময় লোক বেশি থাকে, সব সময় লোক ওখানে পাওয়া যায়। এখন লোকজন পিছনে ছোট আগে ছোটে, এলাকার মানুষ ওখানে বাজারের মুখে ধরেছে, ব্যাপার কি? বলে, এই বোট, এই মেয়েটা তার কোলের বাচ্চা, মরা বাচ্চা আমাদেরকে দেয় না, মারা গিয়েছে, দাফন কাফন করব, কারণ বাচ্চা মারা গিয়েছে, তাকে দাফন কাফন না করলে তার দুর্গন্ধ বার হবে, আমার এলাকার মানুষ বসবাস করতে পারবো না। এমন সময় এলাকার মানুষ বলে, মা কি খবর? আমি আমার বাচ্চা দেব না, যতদিন বাঁচবো কোলে করে বাঁচবো, বাচ্চা আমি মাটি দিতে দেব না, কাফন দাফন করতে দেব না, কারণ এই বাচ্চা ছাড়া আমার কোনো সম্বল নাই, এই বাচ্চা আমার দরকার। ওই বাজারের ভিতরে একজন গস পাকের পাগল ছিলেন, তিনি বলছেন, বাবা গো বাবারা, তোমরা চেঁচামেচি করো না, মায়ের সঙ্গে আমি দুটি কথা বলি। এখন ওই বুজুর্গ ব্যক্তি এগিয়ে গেছেন, মা বলুন কি ব্যাপার? বলে, আমার মেয়ে আমি ছাড়বো না, আমার বাচ্চা আমি দেব না, তোমরা যা ইচ্ছা করো, আমাকেও তোমাদের কবর দিতে হবে, একসঙ্গে আমার দুই মায়ে পেশ হবো, তাই সম্ভব নয়, মরার সঙ্গে কখনো জীবিত দেওয়া যাবে না। তাহলে আমি যেমন ধরেই আছে। ওই ব্যক্তি বলছেন, মা তুমি যদি তোমার বাচ্চা জীবিত দেখতে চাও বাগদাদে চলে যাও। বাগদাদে যাবে, বাগদাদে যাওয়ার পরে বাগদাদের জামে মসজিদের পাশে দেখবে ওখান থেকে কিছু দূরে একটা ছোট ছোট গাছওয়ালা জঙ্গল আছে। ওই জঙ্গলের কাছে গৌসে আজম প্রতিদিন আসর নামাজের পরে 40 জন মুরিদ সহ ওই জায়গাতে আসেন। আসার পরে ওই মুরিদগুলোকে মরে যা বলে, তারা সব মারা যায়। আর ওখান থেকে একটু সরে গিয়ে আল্লাহর ইবাদত বান্দেগি করে, আবার আপনাকে এসে বলে কুম বিইজনিল্লাহ, সব মুর্দাগুলো জিন্দা হয়ে যায়। ও জননী, আপনি যদি ওই মুর্দাদের সঙ্গে আপনার বাচ্চাটাও শোয়াতে পারেন, আল্লাহর দয়া, গৌস পাকের শান, আপনার মরা বাচ্চা জীবিত হবে। গৌস পাকের শান কত! যুবকের পৃথিবীর সরজমিনে আপনার আমার নবী পাকের গোলামের শান দেখুন। আব্বাজি আমার এমন করে ওই মা ঠিক আছে তাই হবে। এখন পুরো খবরটা নিলেন, আস্তে আস্তে করে বাগদাদে পৌঁছে গেলেন। বাগদাদে যখন গিয়েছেন, বাগদাদে যাওয়ার পরে আব্বা আমার নিশানা বলেছেন আসর নামাজের পরে উনি আপনার চলে আসেন। অপেক্ষা করছেন জঙ্গলের কাছে। সত্যি আজান হয়েছে, আজানের পর নামাজ হয়েছে, অপেক্ষা করেন এই মনে আসে। হঠাৎ ঝোপ থেকে দেখতেছেন আসছেন, 40 জন মুরিদও সঙ্গে আছে। এমন সময় ওই জঙ্গলের কাছে এসে মরে যা, সব মরে গেল। উনি ওখান থেকে আগিয়ে আর একটু দূরে গেলেন। আরে মা জলদি করে জঙ্গল থেকে বেরিয়ে ওই পাশে বাচ্চাটাকে শুইয়ে দিয়ে আবার ঝোপের মধ্যে ঢুকে গেছে। আব্বাজি আমার সোনা মানিকের, গৌসে পাক যখন আপনার নিজের কর্ম সেরে এসেছেন, এসে বলছেন কুম্বি ইজনিল্লাহ, সব উঠে গেল কিন্তু এই বাচ্চা উঠল না।
বাচ্চা যখন উঠিনি মনটা বড় খারাপ হয়ে গেল। বাবা হুজুর চলে যাচ্ছেন মুরিদগুলোকে নিয়ে, হঠাৎ কান্নার আওয়াজ, মা বেরিয়ে এসে বাচ্চা যখন মরা কান্না শুরু করে দিয়েছেন। হুজুরের মুরিদ আব্দুল্লাহ তামিমি, আয় আব্দুল্লাহ তামিমি, কান্নার আওয়াজ কিসের? আব্দুল্লাহ তামিমি বলেন, হুজুর একজন মহিলা তার বাচ্চা আমাদের লাশের সঙ্গে শুইয়ে দিয়েছিল, তার বাচ্চা উঠিনি বলে, জীবিত হয়নি বলে কান্না শুরু করে দিয়েছে। গাউসিয়া পাক বলে, ঠিক আছে, আমাদের দলের কেউ যদিও না হয় তবে দলে তো শুয়ে দিয়েছিল, চলো ফিরে যাই। উনি আবার দুজন আসলেন, এসে দেখছেন মা কান্না করতে যেতে, মা গো কান্না করো কেন? হুজুর আমার একটি মাত্র বাচ্চা, দুনিয়ায় কেউ নাই, বাচ্চাটা মারা গেছে। আমি শুনেছি আপনার নেখায় কারামে নাকি মুর্দা জিন্দা হয়ে যায়, তাই আমি আপনার কাছে এসেছিলাম, আপনার খাদেমদের কাছে বাচ্চাটা শুয়ে দিয়েছিলাম, সবাই উঠে গেল, আমার বাচ্চা উঠলো না, আমি মা বড় পরেশান হয়ে গেছি। সঙ্গে সঙ্গে আপনার গাউসে পাক বলেন, চিন্তার কারণ নাই, নিজের পা নিজের কদম মোবারক দি এমনি করে ধাক্কা দেন আর বলেন, কুম বিইজনি, উঠ আমার আদেশে। যেই কথা বলেছেন ওই বাচ্চা জিন্দা হয়ে যায়। আল্লাহর ওলির কথা স্বয়ং আল্লাহর কথা হয়, এ ভেদ তত্ত্ব বুঝতে গেলে কামেল মুর্শিদ ধরা চাই, নইলে ছোট লোটা হাতে এলো গোটা না সাগরের পানি, মাইনুদ্দিন নামখানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী, মাইনুদ্দিন নামখানি। হিন্দাল গরিব নওয়াজ তুমি আতা এ রাসূল, আউলিয়াদের মাথার তাজ, চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি, মাইনুদ্দিন নামখানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী, মাইনুদ্দিন নামখানি। জোরে বলুন।
কিছু দিতে পারে না। দিতেই যদি না পারবে তা আজমিরে যাবো কেন? হ্যাঁ গো, পাঞ্জাবে যাবো কেন? বাগদাদে যাবো কেন? ফুরফুরা দরবার শরীফে যাবেন কেন? দিতেই যখন পারে না কিছু, তো বেকার টাকা খরচা করে যাওয়া। হ্যাঁ গো, জন কামাই কাজ করলে তো 400 টাকা হতো। ওলি আল্লাহর দরবারে গিয়ে যদি কোনো লাভ না হয় তো যাবো কেন? ও মনে করে মনে ওলি আল্লাহরা ওলি আল্লাহ বলে, আবার বলে কিছু দিতে পারে। ওলি আল্লাহ আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু হবে আবার কিছু দিতে পারবে না, এটা কেমন কথা? হ্যাঁ গো, কথা কি বুঝতেছেন? আমরা নামাজেই বলেছি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আরো বলেছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলেননি? তো যেটা নামাজে বলছেন বাইরে চলে কিছু দিতে হবে না, কিছু কিছু নেই, নিয়েই তো যাবে কেন? ওলি আল্লাহর দরবারে যেতে গেলে দুটি জিনিস লাগবে। মেম্বার হয়ে যেও না, প্রধান হয়ে যেও না, এমএলএ এমপি হয়ে যেও না, কি হয়ে যাবে? আলেম হয়ে যেও না, হাফেজ হয়ে যেও না, মুফতি হয়ে যেও না, বক্তা হয়ে যেও না। কিভাবে যাবে? দরবারের কুত্তার থেকে নিজেকে ছোট যদি ভাবতে পারো, ওই দরবারে যে কুকুরগুলো থাকে, কুত্তা কুত্তা, সেই দরবারের কুত্তার থেকে যদি নিজেকে নিকৃষ্ট ভাবতে পারো, তাহলে আল্লাহর ওলিদের দরবারে যাবে, নইলে তোমার মতো চোরের ওলি আল্লাহর দরবারে গিয়ে কোনো লাভ নাই। কথা বুঝতে পারছেন? এখন সব বক্তাই যাচ্ছে হুজুরের দরবারে। চলুন, ও চা দিয়েছে, দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার সোনা মানিকের, আমার হিন্দাল ওয়ালি খাজা গরিব নওয়াজ, গস পাকে শান বলবো কত? যখনই ডাকবেন, যে অবস্থায় ডাকবেন, গসে আজম আপনার বিপদে রুহানি ভাবে হাজির হয়ে যায়। এ ক্ষমতা আল্লাহ ওলিদের দিয়েছেন, এর বহু নজির। আপনি মানেন বা নাই বা মানেন, কিছু যায় আসে যায় না। আপনি একবার আল্লাহর কোরআন শরীফ খুলে দেখুন না, আসিফ বিন বারখিয়া যদি হাজার